আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানের পূর্বের শেষ জুমায় এ পর্যন্ত তিনি হায়াতে জীবিত রেখে, সুস্থ রেখে, বালা মুসিবত থেকে হেফাজত করেছেন। এজন্য সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আগামী জুমা হবে ইনশাআল্লাহ রমজানের মধ্যে, হয়তোবা আগামীকাল ইনশাআল্লাহ পহেলা তারাবি হবে। আমাদের সেই মহান সেই মাস আসতেছে, মুমিনদের জন্য এক ব্যবসায়ের মৌসুম আসতেছে। এই মহান মাসে আমাদের বিশেষ করে মুমিন যারা আছেন, মুমিন মুসলমান, আমাদের এই মাসটা অত্যন্ত একটা ইবাদতের মাস, আমাদের মুক্তির মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাসটা দিয়েছেন আমরা যেন ইবাদত বন্দেগী বেশি করতে পারি। পূর্বের যুগের নবীর উম্মতরা বেশি হায়াত পাইতেন, বেশি ইবাদত করতে পারতেন, কিন্তু শেষ নবীর উম্মতের হায়াত কম, ইবাদতও কম হবে। এর মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাবি যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের ইবাদত বেশি কিভাবে করা যায়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাস দান করলেন। আবার এই রমজান মাসের মধ্যে কোরআন নাজিল হয়। আবার এই মাসের মধ্যে আল্লাহ পাক একটা রাত রেখেছেন যে রাতটা হাজার মাসের চেয়ে উত্তম, সেটা হলো কদরের রাত। আল্লাহ তাআলা এই মাসের এমন মর্যাদা দিয়েছেন। যাই হোক, সামনে আমাদের রোজা, কাল বাদে পরশু অথবা রবিবার থেকে আমাদের রোজা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছেন। হঠাৎ করে একভাবে এককভাবে রোজা আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করেন নাই। এই রোজাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ধাপে ধাপে ফরজ করেছেন, যাতে আমাদের কষ্ট না হয়। কষ্ট যাতে না হয় এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে এই ধাপে ধাপে রোজাটা ফরজ করেছেন, একসাথে ফরজ করেন নাই। যে কিভাবে চারটা ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্বীয় বান্দাদের উপরে রোজাটা ফরজ করেছেন। এক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে রোজা রাখতেন, আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। এই তিনটা রোজা রাখতেন, এই রোজাটা নবী আলাইহিস সালাম রাখতেন, কিন্তু কাউকে কোনো সাহাবীকে রাখার জন্য নির্দেশ দেন নাই, বলেন নাই। নবী আলাইহিস সালাম এই তিনটা রোজা রাখতেন, কোন সাহাবী রাখতেন আবার কেউ রাখতেন না, মন চাইলে রাখতো আবার না মন চাইলে কেউ রাখতো না, ইচ্ছাধীন ছিল, নবী কাউকে নির্দেশ করে নাই। এই প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বুখারীতে আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বুখারী শরীফের হাদিসে আসছে যে কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন রাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, যে ইহুদিরা রোজা রাখছে, ইহুদিরা রোজা রাখছে, এটা দেখে ইহুদিদেরকে নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এই ইহুদিরা তোমরা কেন রোজা রাখছো? ইহুদিরা বললেন, মা হাযা, কেন রোজা রাখছো? ইহুদিরা বললেন যে হাদা ইয়াউমুন সালিহুন, এটা এমন এক সম্মানিত মাস, এটা এমন একটা সম্মানিত দিন যে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এই দিনে, এই আশুরার দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের শত্রু বাহিনী ফেরাউনের হাত থেকে এই দিনে রক্ষা করেছেন, মুক্তি দিয়েছেন, নাজাত দিয়েছেন। এজন্য মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ এই আশুরার একটা রোজা রাখতেন, এজন্য আমরাও রাখি। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সাহাবীদেরকে নির্দেশ করলেন। তো এটা বলার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আনা আহাক্কু বিমূসা মিনকুম, আরে আমরা তো তোমাদের চেয়ে মুসার আরো ঘনিষ্ঠ, আমরাও বেশি তোমাদের চেয়ে অধিক হকদার, তাহলে আমরা কেন রোজা রাখবো না? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পর থেকে সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দিতেন যে আশুরার একটা রোজা রাখবা, দুইটা রোজা রাখবা, ইহুদিরা একটা রাখে, ইহুদিদের সাথে বিরোধিতা করে দুইটা রোজা আমরা রাখবো, যে ইহুদিরা যেহেতু একটা রাখে ওদের সাথে যেন মিলে না যায়, এজন্য একটা রোজা আমরা রাখবো। এবং সাহাবীদেরকেও রাখার নির্দেশ করলেন যে তোমরা দুইটা রোজা রাখো, আশুরার রোজা আর এর আগের দিন অথবা পরের দিন মিলে আরেকটা রোজা বাড়তি রাখে দুইটা রোজা রাখো। তো এই দ্বিতীয় ধাপে এক রকমের ফরজ হয়ে গেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখছেন এবং সাহাবীদেরকেও এবার নির্দেশ দিয়েছেন যে রোজা রাখো, প্রথমবার নির্দেশ দেন নাই। এই দ্বিতীয়, এই রোজা রাখার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। যে হে আমার ঈমানদার বান্দাগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তোমরা রমজান মাস আসলে রোজা রাখবে। তবে রোজা যে রাখবে, এই রোজা রাখার মধ্যে আল্লাহ পাক কিছু সুযোগ বান্দাদেরকে দিয়ে দিয়েছেন। যে সুযোগটা কি, সরাসরি আল্লাহ পাক রোজা ফরজ করেছেন, কিন্তু বাধ্য সবাইকে রাখতে হবে, এই বাধ্য কাউকে করেননি। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। যে রোজা ফরজ করেছি, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন, তোমরা রোজা রাখবে, তবে তোমাদের একটা সুযোগ দিয়েছি, যে রোজা রাখতে না পারো তার যদি টাকা পয়সা থাকে, তুমি যদি ধন সম্পদের মালিক হও, তাহলে ধন সম্পদের বিনিময়ে রোজার কাজটা আদায় করতে পারবা। যদি তোমার টাকা পয়সা থাকে তাহলে তুমি ফিদিয়া দিবে, যে গরিব মিসকিনকে তুমি ফিদিয়া দিবে। তুমি রোজা রাখতে পারো না, রোজা রাখবা না, তোমার অর্থ সম্পদ আছে, তাহলে তুমি গরিব মিসকিনকে খাওয়ায় দাও, ফিদিয়া দিয়ে দাও। সরাসরি আল্লাহ পাক সবার উপরে বাধ্য করেন না, এই একটা সুযোগ দিয়েছেন। যদি আমরা রোজা রাখতাম তো রাখতাম ভালো, আর যদি রোজা না রাখতাম তাহলে আল্লাহ পাক ফিদিয়া দেওয়ার একটা সুযোগ রেখেছেন যে ফিদিয়া দিয়ে দাও, তোমার অর্থ সম্পদ আছে তুমি ফিদিয়া দিয়ে দাও। তবে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর এটা না করে ফিদিয়া না দিয়ে যদি তোমরা রোজা রাখো তাহলে এটাই তোমাদের জন্য উত্তম। রোজা রাখো তাহলে এটাই ফিদিয়ার চেয়ে রোজা রাখা এটাই উত্তম। কিন্তু যদি কেউ চাও যে রোজা না রেখে ফিদিয়া দিয়ে দিবা তাহলে পারবা। এই আয়াতের পরে দেখেন, এটাও কিন্তু চূড়ান্ত আয়াত না, যেন অনেকে এখন সুযোগ আছে যে রোজা না রাখলে ফিদিয়া দিয়ে দিতে পারবো, কোরআনে আছে। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন পরের আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। এবার আল্লাহ বলতেছেন যে যে ব্যক্তি এই আয়াত দ্বারা নাসিখ মানসুখ বুঝেন না, হয়তো অনেকে এটা সাধারণত আলেম ওলামার ছাত্র মাদ্রাসার তালেব ইলমরাই বুঝবে যে নাসিখ মানসুখ একটা বিষয় আছে, অর্থাৎ রহিত হওয়ার বিষয়। এই ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম দ্বারা পূর্বের যে আয়াত ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়া, এই ফিদিয়া আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম রহিত হয়ে গেছে।
এই আয়াতের হুকুম রহিত হয়ে গেছে যে কি ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে এখন কেউ যদি রমজান মাস আসে, সে যদি বালেগ হয়, ভালো হয়, মস্তিষ্কের বালেগ বয়স্ক প্রাপ্ত হয় আর রমজান মাসে আসে, তাহলে ওই ব্যক্তির উপরে রোজা রাখতেই হবে, বাধ্যতামূলক। ফালিয়াসুম, তাকে রোজা রাখতেই হবে, এখন আর ফিদিয়া সিস্টেম নাই। এই আয়াত দ্বারা পূর্ববর্তী আয়াত আছে, কিন্তু আয়াতের হুকুম রহিত হয়ে গেছে যে এখন যে আমাদের ফিদিয়া সিস্টেম, এই ফিদিয়া সিস্টেম আর নাই, এই বিধান উঠে গেছে। কিন্তু আয়াত যদি কেউ বলি আয়াতের সওয়াব হবে, আয়াতের হুকুম রহিত হয়ে গেছে। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রমজান মাসের রোজা ধাপে ধাপে ফরজ করেছেন, যাতে আমাদের কষ্ট না হয়। আমাদেরকে আস্তে আস্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখে ট্রেনিং দেওয়া হয়েছে, পরবর্তীতে আল্লাহ পাক আমাদের উপরে রোজা ফরজ করেছেন। তবে এই রমজান মাসটা আমাদের কতটা গুরুত্ব আমরা মুসলমান সাধারণত বুঝি না। যারা একটু পাঁচ ওয়াক্ত নামাজি বা আল্লাহকে ভয় পায়, যার মধ্যে তাকওয়া আছে, এরা কিছুটা বুঝে, কিন্তু সাধারণ মুসলমান সবাই রমজানের গুরুত্বটা বুঝে না। এই রমজানের গুরুত্বটা আমাদের বোঝা উচিত যে রমজানের গুরুত্ব কত। এই মাস এমন একটা মাস যেটা আমি যদি চাই আল্লাহ পাকের কাছে চায়া গুনাহ মাফ করায়া আমার জাহান্নামের খাতা থেকে নামটা কাটা জান্নাতে আমার নামটা লিখাইতে পারবো, কিন্তু এটা আমার আমলের মাধ্যমে হবে, এটা আমার তাকওয়া অর্জনের মাধ্যমে হবে। আজ আমাদের কি অবস্থা, আমাদের কষ্ট হয় রোজা রাখতে, রোজা রাখি না। আর আমরা মা বাবারাও সাধারণত পোলাপানদেরকে রোজা রাখে অভ্যাস করাই না, পোলাপানের জন্য বড় হয়ে রোজা রাখতে চান না। আবার অনেকের পোলাপান বড়, 10 বছর 12 বছর উপরে চলে গেছে, 12 বছর উপরে চলে গেছে, 15 বছর হয়ে গেছে, 17 18, আমার ছেলেটা রোজা রাখবে, তার স্বাস্থ্য কমে যাবে, এটা সে সহ্য করতে পারবে না, এজন্য রোজা ছেলেকে রোজা রাখতে দেয় না। এই মাদের যে কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে ওই দিনে বুঝতে পারবে, যেদিন চোখ দুটা বন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ রসুলের নির্দেশ যে বাচ্চাদেরকে আস্তে আস্তে রোজার জন্য ট্রেনিং দাও, কিন্তু ট্রেনিং তো দূরের কথা, আমরা ট্রেনিং দিব তো দূরের কথা, আমার ছেলের উপরে আমার মেয়ের উপরে রোজা ফরজ, অথচ এই জিনিসটা আমি রোজা রাখতে দিতেছি না, আমার ছেলের শরীর নষ্ট হয়ে যাবে, শরীর শুকায়া যাবে। এজন্য আমাদের উচিত ছেলে সন্তান যাদের আছে আজ থেকে 10-এর উপরে যারা আছে এদেরকে রোজা রাখে ট্রেনিং দেওয়া, 12 যখন হবে তখন থেকে রোজা বাধ্যতামূলক এদেরকে রোজা রাখতে হবে। আপনি চাপ দেন, রোজা রাখান, যাতে ভবিষ্যতে তাদের রোজা রাখতে কষ্ট না হয়। এজন্য আমাদের রমজান মাস আসলে রমজান মাসে আমাদের কিছু কামাই করতে হবে। আর এই রমজান মাস আসলে আমাদের দেশে বিশেষ করে ফিতনা এমন ভাবে ছড়ায়, মানে ফিতনার কোনো শেষ থাকে না, যে হাদিস কোরআন বুখারীকে মুসলিমকে কাটতে কাটতে টুকরা টুকরা করে ফেলায়। মানে এটা তাদের বাপ দাদার সম্পত্তি, এই হাদিস এটা মানলাম এটা মানলাম না। তারা 8 টাকা 10 টাকা 20 টাকা এর নিয়ে কি ধরনের, ঢাকাতে শুনছি নাকি তারা 8 টাকা দেয়া, এরা পর্যন্ত হ্যান্ডবিল বিলায় যে তারা 8 টাকা।
I know.
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নামাজ পড়েছেন এই তারাবি 8 রাকাত, এটা বলে তারা কিয়ামুল লাইল। এই নামাজটা নবী আলাইহিস সালাম সাধারণত তাহাজ্জুদ করেছেন। 8 রাকাত বলেন এটা সত্য, কিন্তু এই নামাজটা তারাবি নয়। নবী আলাইহিস সালাম এই নামাজটা তাহাজ্জুদের নামাজ পড়ছেন। অনেক জায়গায় এই রোজা আসলে অনেকেই বলে হুজুর আমি অসুস্থ, 8 রাকাত পড়লে চলবো না, আমি একটু অসুস্থ আমি পারি না, সারাদিন পরিশ্রম করি, 8 রাকাত পড়লে চলবো না। এটা কোন ধরনের মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এই ফিতনাবাজরা, এই নামধারী মুসলমানরা মানুষকে, মানুষের মস্তিষ্ককে এমন ভাবে ধ্বংস করে যে একসময় এরকম বলবে যে তারাবি না পড়লেই চলবে, এটা সুন্নতে মুআক্কাদা, এটা ছাড়লেও সমস্যা নাই, এমন অবস্থা হয়ে যায়। মা বোন যারা আছেন আপনাদেরকে বলবো সাবধান, এই 8 টাকা তারাবি এটাকে কখনো বিশ্বাস করবেন না। একটা হচ্ছে আপনি অসুস্থ, দুর্বল, বেশি অসুস্থ পারেন না, 2 রাকাত পড়েন আল্লাহ আর পারি না, 4 রাকাত পড়েন আল্লাহ আর পারি না, তুমি মাফ করো, কিন্তু 8 টাকার তারাবিকে কখনো বিশ্বাস করবেন না। তারাবি 20 টাকা 20 টাকাতে 8 টাকা পড়ছেন, এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাহাজ্জুদের নামাজ ছিল। এজন্য আমরা সকলে এর প্রতি থাকবো যে আমাদের মধ্যে যারা নতুন প্রজন্ম আছে, এই তারা আবার এই জিনিসটাকে বেশি ফলো করে, যে তারা তো অনেকে বলে আজহারি বলে, ওই হুজুরে বলে, ওই হুজুরে বলে, অমুকে বলে, তারা কি 8 টাকা করার সুযোগ আছে? না, এটা এখানে হাদিসের মধ্যে মত পার্থক্য আছে, কিন্তু তারা 20 টাকা দিয়ে যত বড় ওলামা একরাম আছে, যাদের এলম বেশি আছে তাদের ফতোয়া তারাবি 20 টাকাতে, তারাবি 8 টাকা না, 8 টাকা ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাহাজ্জুদ। এজন্য একটা হচ্ছে তারাবি পড়বেন না, অসুস্থ পাই না, 4 রাকাত পড়ছি, 8 রাকাত পড়ছি, 10 রাকাত পড়ছি, শেষ, আর পাই না, আল্লাহর কাছে মাফ চাইবো। আর যদি বলেন যে তারাবি 8 টাকা এই কথা বিশ্বাস দেন, এই কথা বিশ্বাসের মধ্যে আপনার গুনাহ, এই কথা বিশ্বাস গেলে আপনার মধ্যে গুনাহ হবে। কিন্তু আপনার এই জিনিসটা মানতে হবে যে তারাবি 20 টাকা। একটা হচ্ছে আমি নামাজ পড়ি না এক গুনাহ, আর হচ্ছে নামাজ পড়ি না আরেক গুনাহ। আপনি নামাজ পড়েন না, আল্লাহ মাফ করতে পারেন, ওটার উপরে আল্লাহ ভালো জানেন, কিন্তু যদি বলেন যে আমি নামাজ পড়ি না, আপনার ঈমান থাকবে না। এজন্য আমাদের হাদিস ও কোরআনের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে।
আমাদের জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যে ফাজাইল আমলের লেখক, এই জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি রমজান আসলে তার কিরকম ছিল, এমন একজন এই ফাজাইল আমলের লেখক, তাবলীগের প্রতিষ্ঠাতা, দাওয়াত তাবলীগের প্রতিষ্ঠাতা আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। এই জাকারিয়া রহমতুল্লাহ হাজারো গ্রন্থ লিখেছেন এবং ইভেন কি তিনি রওজা আতহার মদিনায় লাগাতার 11 বছর হাদিস শরীফ পড়াইছেন। মদিনা মুনাওয়ারা রওজা আতহারে 11 বছর হাদিস পড়াইছেন। এই যখন রমজান মাস আসতো তখন জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কোরিয়া, বিভিন্ন রাষ্ট্রে, আমেরিকা, এরপরে যুক্তরাজ্য, ফ্রান্সে তার অনেক মুরিদ ছিল, তার শাগরেদ ছিল, অনেক ভক্তবৃন্দ ছিল। দারুল দেওবন্দের সাহারানপুরে তার বাসা, সেখানে একটা মাদ্রাসা আছে। দারুল দেওবন্দের পরে ভারতের যে বড় মাদ্রাসা সেটা হচ্ছে সাহারানপুর মাদ্রাসা। তো এই জাকারিয়া রহমতুল্লাহ যখন রমজান মাস আসতো তিনি তার শাগরেদ, মুরিদ যত যা কিছু আছে সব কিছুকে বিলুপ্ত করতেন, সব কিছু প্রত্যাখ্যান করতেন। এই রমজান মাস আমার মাওলার ইবাদত হবে, কারোর সাথে আমার কোনো কথোপকথন হইত না। এটা পুরো দারুল দেওবন্দ ভারতের সকলে জানতো, কুলি পর্যন্ত জানতো যে রমজান মাস আসলে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যারা আসবে এদের সাথে সাক্ষাতের সুযোগ নেই। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যে সমস্ত নতুন নতুন মুরিদারা আছেন তারা জানতো না যে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে কখন সাক্ষাৎ করা যায়, কখন সাক্ষাৎ করা যায়। এজন্য অনেকে আসতেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। সাক্ষাৎ করার জন্য যখন আসতো তখন যখন এই সাহারানপুর রেল স্টেশনে নামতো, নামার পরে দেখলে বুঝতো যে এটা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির মুরিদ, পাঞ্জাবি পরতো, সুন্নতি লেবাস থাকতো, দেখলে বুঝতে পারতো। টোকাইরা সাধারণত স্টেশনে থাকে, তোরা দেখলে বলতো যে ভাই তুমি পাঞ্জাবি পরবো, তুমি কোথায় যাচ্ছ? ভাই আমি একটু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ করতে চাই। সাথে সাথে আফসোস করে বলতো, হায় হতভাগা, তুমি জানো না রমজান, জাকারিয়া রমজান মাস আসছে, শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রমজান মাস আসছে, তুমি জানো না এই মাসটা সে কারোর সাথে সাক্ষাৎ করবে না, দেখা করবে না। সে যেই জায়গায় থাকে ওই জায়গায় শুধু একটা মাস কারোর সাথে দেখা সাক্ষাৎ কিছু নাই। এই এক মাস মাওলার ইবাদত করে, মাওলার সাথে সম্পর্ক গভীর করে। এই মাসে কোনো তার মুরিদ সাক্ষাৎ কারোর সাথে কোনো সাক্ষাৎ হয় না। এমন গুরুত্ব ছিল এই জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। তারা তো গুনাহ ছিল না তাদের সারাদিনে, এরপর মাওলার সাথে সম্পর্ক করার জন্য কেমন থাকতো, এমন ছিল তাদের অবস্থা। আজ আমাদের অবস্থা কিরকম? আমরা গুনাহ করি, এরপর আমাদের মধ্যে সেই গুনার ছাপ দেখা যায় না। আমরা মনে হয় যে কোনো গুনাই করি না, আমাদের কোনো গুনাই নাই, আমাদের কি অবস্থা? এই রমজান মাস আসছে, আমরা যাদের হোটেল আছে আমরা নিজের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে রমজান মাসে আমি কোনো ব্যবসা, বিশেষ করে দিনের বেলা আমার হোটেল আমি খুলবো না, আমার খাবারের দোকান, চার দোকান আমি খুলবো না। এই রমজান মাসে আমাদের মুসলিম কান্ট্রি কি হইতেছে, দিনের বেলা সব কিছু ওপেনলি চলতেছে, অথচ আমাদের কি হবে এই বিষয়ে আমরা কেউ কিছুই জানি না মনে হয়।
সাহাবীদের কি অবস্থা ছিল, সাহাবীরা রমজান মাসে কত গুরুত্ব দিচ্ছেন। এই রমজান মাস আমাদের আমলের মাস, আমাদের ইনকামের মাস। ইনকামের মাস বলতে আমাদের আমলের ইনকামের মাস, আমাদের টাকা উপার্জনের মাস নয়। এই মাসটায় আমরা একটু বেশি বেশি ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে নাজাত চাইবো যে আল্লাহ তুমি আমাদেরকে এই মাসে মুক্তি দান করে দাও। এই মাসে আমরা তারাবি ছাড়বো না, 8 টাকা তারাবি কেউ নিয়ত করবো না যে 8 টাকা তারাবি করব। সাধারণত দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের ফরজে ঘাটতি আছে, এই ফরজের ঘাটতিটা আল্লাহ পাক তারাবি, নফল এই সমস্ত নামাজের মাধ্যমে এক সময় চাইলে আল্লাহ পাক পূরণ করে দিবেন। এজন্য তারাবি আমরা কমায়া করি। দেখেন এই জায়গায় একটা মিল আছে আমাদের ফরজ নামাজ আর তারাবির মধ্যে। দেখেন আমাদের ফরজ, ফজরের ফরজ কত রাকাত বলেন? 2 রাকাত। জোহরের ফরজ 4 রাকাত, 2 আর 4 6 রাকাত। আসরের ফরজ 4 রাকাত, 6 আর 4 10 রাকাত। মাগরিবের ফরজ 3 রাকাত, 13 রাকাত। এরপরে এশারের ফরজ কত রাকাত? 17 রাকাত। আর এশারের বিতির ওয়াজিব কত রাকাত? কত রাকাত হইল মোট? 20 রাকাত। অথচ আল্লাহ রাসূল তারাবির মাধ্যমে জানায় দিতেছেন, আরে বান্দা, তারাবি 20 রাকাত নয়, তারাবি 8 রাকাত নয়, তারাবি 20 রাকাত। তুই তারাবি 20 রাকাত পড়বি। আমার মাওলা কইছে তুই যে তারাবি 20 রাকাত পড়ো, তোর নফল নামাজের মাধ্যমে আমার আল্লাহ তোকে রমজান মাসে রোজা রাখবি, তারাবি 20 রাকাত পড়বি, তোর গুনাহগুলো মাফ করে তোকে আল্লাহ পাক ঈদের দিন রমজানের পরে শাওয়াল মাসের প্রথম তারিখে তুই ঈদের দিনে আল্লাহর কাছে, আমি আল্লাহ আমার মাওলার কাছে ক্ষমা চাবি, আল্লাহ তোকে ঈদের দিন তোকে জান্নাতে ফেলা দিয়ে দিবে, তুই জান্নাতে চলে যাবি। তারা 20 টাকা তোর নফল ইবাদত দ্বারা তোর ফরজ ইবাদতগুলোকে আমি পূরণ করে দিব। আর আমরা তারাবি পড়তে চাই না, 8 টাকা 6 টাকা, কি অবস্থা! এই একটা ইবাদতের মাস, সাহাবীরা ইবাদত করার জন্য কত উৎসাহ করতেন। আর আমরা আমাদের কিছু নামধারী ফিতনাবাজ মুসলমান আছে, ইবাদত কমানোর জন্য প্রতিযোগিতা করি। আমাদের সাহাবীদের কি অবস্থা ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমাদের গুনাহ গুনাহ, আর সাহাবীদের গুনাহ ছিল না, তাদের কি অবস্থা ছিল? আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে বলতেছেন, ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। আর কিয়ামতের ময়দানে যখন অপরাধীদের হাতে আমলনামা দেওয়া হবে, যখন অপরাধীরা ওদের আমলনামা দেখবে, তখন ওরা কাঁদতে ভয়ে থরথর করে কাঁপবে আর বলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন আমলনামা, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই আমলনামার মধ্যে একটা ছোট গুনাহ ছুটে নাই, একটা বড় গুনাহ ছুটে নাই, যা করছি টুটাফাটা সব আমলনামায় লেখা আছে। এটা কেমন আমলনামা? থরথর করে কাঁপবে আর কান্না করে আর বলবে কি অবস্থা। এই আমলনামা যখন দেখবে, সূরা হাক্কার মধ্যে আসছে, ওদের হাতে আমলনামা দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমলনামা ওদের হাতে দিয়ে ওদেরকে বলবে, এই তো নাও তোমার আমলনামা। ও আমলনামা নেওয়ার জন্য অপরাধীরা ডান হাত পাতবে, দাও তো আমলনামা। ফেরেশতা বলবে, না, হতভাগা নাফরমান, তোর ডান হাতে আমলনামা দেওয়া যাবে না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, তুই ডান হাত পাত, বাম হাত পাত, বাম হাত পাতবে না, তোর বাম হাতে আমলনামা এভাবে দেওয়া যাবে না। বাম হাত পিছনের দিক দিয়া কলিজার ছিদ্র করে সামনের দিকে পাত, সামনের দিকে আনবে, আমলনামা দিবে। আমলনামা দেখে বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমলনামার কি অবস্থা, আমার আমলনামার কি অবস্থা, এই আমলনামা আমাকে কেন দেওয়া হয়েছে? এই আমলনামা যদি আমাকে দেওয়া না হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, সূরা হাক্কার বর্ণনা, আমাকে যদি এই আমলনামা দেওয়া হয়েছে, আমি আমলনামার হিসাব কিভাবে দিব? আমি তো আমলনামার হিসাব দিতে পারবো না, সেই কাজ তো আমি করি নাই, আমার কাছে তো সেই সওয়াব নেই, আমি কিভাবে হিসাব দিব? আরে তাদের সাহাবীদের অবস্থা কেমন ছিল দেখেন। সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আবু বকর ফিল জান্নাহ, আবু বকর জান্নাতি। সেই আবু বকর এই জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা জঙ্গলে যাইতেন আর কান্না করতেন, আর জিহ্বাটা টাইনে টাইনে মনে হয় যে বাইর করে লাইতেন আর বলতেন, হায় জিহ্বা, তোকে কেন দেওয়া হয়েছে? তুই যদি না থাকতি আজ এত অপরাধ, এত ভুল, এত কিছু হইতো না, আমার মাওলার কাছে আমার জিজ্ঞাসাবাদের জবাবদিহি করতে হইতো না, তোকে কেন দেওয়া হয়েছে? গাছের পাতার দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করতেন আর বলতেন, ইয়া আপনি আবি কুহাফা, হে আবি কুহাফার বেটা আবু বকর, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকাম মিনাশ শাজারা, তুই যদি মানুষ না হয়ে গাছের পাতা হইতি তাহলে তোকে জীব জানোয়ার খায়া ফেলতো, তোকে আল্লাহর কাছে জবাব দিতে হইতো না, তোকে হিসাব দিতে হইতো না। এরকম ভাবে আবু বকর বিল জান্নাহ, আবু বকর জান্নাতি হওয়ার পর তার এরকম অবস্থা ছিল। আজ আমরা আমাদের হাজারো গুনাহ, আমাদের কি অবস্থা? রমজান মাস আসছে, আমি রোজা রাখি না, আমি তারাবি পড়ি না, আবার তারাবির মধ্যে বিবাদ চলে, আমার কি অবস্থা হবে? অথচ তারা কেমন অবস্থা, তারা কেমন করছেন। শুধু তাই নয়, আবু বকর বিল জান্নাহ, আবু বকর ওমর বিল জান্নাহ, ওমর জান্নাতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর কি একটা অবস্থা ছিল শুনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদির সন্তান আবু লুলু ঠিক ফজরের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে বিষাক্ত খঞ্জর জ্বালায়, খঞ্জর জ্বালানোর পরে ওমরের পেটে নাড়ি ভুঁড়ি বের হয়ে যায়। ওমরের পেটে নাড়ি ভুঁড়ি বের হওয়ার পরে এটা সাহাবীরা যখন জানতে পাইল, সাহাবীরা ওমরকে ধরে নিয়ে কাবার মধ্যে রেখে দিছে। কাবার মাটি সেইখানে বিছানা নাই, মাটির মধ্যে শোয়া রাখছেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন আর বলতেছেন, মাটির সাথে মুখটা ঘষতেছেন আর ওমর বলতেছেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর, ওয়াইলুল লাকা ইয়া ওমর, ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। হায় ওমর, তোর জন্য আফসোস, তোকে যদি তোর মাওলা এই মুহূর্তে দিতে মরে যাবে হয়তোবা, তোকে তোর মাওলা যদি ক্ষমা না করে তোর কি অবস্থা হবে, তোর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এমন ছিল সাহাবীদের অবস্থা, আর আমাদের কি অবস্থা? সাহাবীরা মৃত্যুর ভয়ে, জাহান্নামের ভয়ে এমন কান্নাকাটি করতেন, এমন অবস্থা ছিল। অথচ আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওমরের এই অবস্থা ছিল যে ওমর তো জান্নাতি সাহাবী বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সাহাবীরা শরবতের গ্লাস দিতেন, ওমর ভাই আপনি এক গ্লাস শরবত খান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরবতের গ্লাস দিয়ে দাঁড়িয়ে রয়েছে, শরবত খায় না, বসে আছে যে হযরত শরবতটা খাবেন না, খান না। আরে ভাই, কিভাবে শরবত খাবো? তুমি কি আল্লাহর ঘোষণা জানো না যে আল্লাহ কি বলছে? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে এই কথা বলে, আরে নাফরমান, তোকে আমি দিয়েছিলাম হাজার হাজার নিয়ামত, তুই নিয়ামত ভক্ষণ করেছিস, নিয়ামত খেয়েছিস, কিন্তু তুই আজকে যে নিয়ামত খেয়েছিস এই নিয়ামতকে আমার সাথে নাফরমান করছিস, নাফরমানি করছিস, তুই নিয়ামত খাইছিস আর নাফরমানি করছিস, আর যা তুই জাহান্নামে চলে যা, তোকে তো মাফ করব না। তখন আমি ওমরের কি অবস্থা হবে ভাই? এমন অবস্থা ছিল তাহাদের। এজন্য ভাই, সকলের প্রতি, মা বোন সকলের প্রতি উদারত আহ্বান, আমাদের কাজ কাম আসছে রমজান মাসে কমায় দিব, একটা মাস আল্লাহর বেশি বেশি ইবাদত করব। আল্লাহর কাছে আমরা চাইবো, আল্লাহ বাকি 11 মাস গুনাহ করছি, একটা মাস তোমার কাছে পানা চাই, তুমি আমাদেরকে মাফ করে দাও। তারা আমি 20 টাকা করবো, আল্লাহ মাফ করে দাও। এই রমজানে যারা মোটামুটি নামাজে 5 ওয়াক্ত হন, 3 ওয়াক্ত হন, 2 ওয়াক্ত হন, এক ওয়াক্ত হন, সকলের প্রতি আমাদের একটা আহ্বান। আর সকলেই মনে রাখবেন যে আমি যতটুকু সম্ভব ইবাদত করি, আর এই রমজানে বিশেষ করে আমি এক রমজানের একদিনের রমজানের তারাবি ছাড়বো না, এক ওয়াক্ত ফরজ নামাজ আমি মসজিদে এসে মসজিদে না এসে জামাত ছাড়া পড়বো না। আমরা এই প্রতিজ্ঞাটা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি গুনাহ চাইবো। আর দুইটা জিনিস, যে তারাবি এক ওয়াক্ত আমরা একদিনের তারাবিও আমরা ছাড়বো না, আর ফরজ নামাজের একদিনের জামাত তো আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা আজ থেকে সকলে আমরা প্রতিজ্ঞা করলাম তো, আল্লাহকে দেখাই দিয়ে আমরা হাত উঠাই ইনশাআল্লাহ। আমরা প্রতিজ্ঞা করলাম তো এই রমজানে আমরা একটা তারাবি ছাড়বো না, এক ওয়াক্ত ফরজ নামাজের জামাত আমরা ইনশাআল্লাহ ছাড়বো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে পুরোপুরি রমজান মাসের হক আদায় করার তৌফিক দান করুক।